আসসালামু আলাইকুম ভিউয়ার্স, <clears throat> আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনাদেরকে একটা পশু দেখাচ্ছি, এটা হচ্ছে গরু। এই গরু গৃহপালিত পশু, গৃহপালিত পশু এটা সবাই আমরা বাড়িতে পুষে থাকি। গরু থেকে আমরা অনেক কিছু পেয়ে থাকি। গরুর গাভী থেকে যেমন আমরা দুধ পেয়ে থাকি, সেই ক্ষেত্রে বলদ দিয়ে হাল চাষ হয়। তাছাড়াও গরুর সবকিছুই আমাদের পর্যাপ্ত কাজে লাগে। সেটা হলো আমরা আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, সেটা হলো যে দেখেন, যে গরুর মল থেকে, অর্থাৎ গরুর গোবর থেকে কিন্তু এই যে জ্বালানি হিসেবে এটাকে কি বলে, এটাকে বড়ি বলে নাকি, বড়ি বলে। এটা জ্বালানি হিসাবে আমরা কিন্তু এটা দিয়ে পাক করতে পারি। সেই ক্ষেত্রে গরুর কোনো কিছুই বাদ যায় না। তাই আপনারা প্রত্যেকটা গৃহস্থকে অনুরোধ করব, প্রত্যেকটা চাষি পরিবারকে অনুরোধ করব, আপনারা গরু পুষবেন, কারণ গরু কোনো কিছু বাদ যায় না। গরু গৃহপালিত পশু হিসেবে সবচেয়ে সেরা। গরুর সবকিছুই আমাদের কাজে লাগে। তাই তো গৃহপালিত পশুর তুলনায় নাম্বার 1 গরু। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।